বনি, বল্টু বনি, তোমাদের জন্য দারুণ দারুণ খাবার এনেছি।
বলো।
কি বলতো, টক ঝাল মিষ্টি খাবে তো?
কি খাবো?
এই দেখে নাও কি কি এনেছি।
কি?
ঝাল ঝাল লেস কে নেবে এটা?
আমি আমি
আমি
বনি একটা, বল্টু একটা।
ওকে।
ওকে।
আর আছে দেখো টক টক হজমোলা, উল্টো করে ধরেছি, আমার হাত বন্ধ। এই দেখো হজমোলা, টক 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 ঝাল ঝাল। তুমি অর্ধেকটা নেবে, ওকে অর্ধেকটা দেবে, ঠিক আছে?
এ তো আজকে আবার আজকে আবার এতটা খাবার নিয়ে আসলে কি জন্য?
আর কালকে বনির মার্কশিট বেরিয়েছে না?
ও কালকে বনির পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে,
হুম, বনির রেজাল্ট বেরিয়েছে। রেজাল্ট খুব একটা খারাপ না, খুব একটা ভালো না, তবে মোটামুটি অঙ্কটা ভালো নাম্বার পেয়েছে, আর চলার মতন আর কি।
টোটালের ওপর বনি সেভেন্টি সিক্স পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ
না, eighty three percent.
Eighty three.
হ্যাঁ, এইটি থ্রি পার্সেন্ট হয়েছে, মোটামুটি ভালো, তবে আরও ভালো করার চেষ্টা করতে হবে। তোমরা একটু কমেন্টে বলে দিও। আর বল্টু চলার মতো করেছে, ওই যাই হোক মিলিয়ে মিশিয়ে। তাহলে বনি এবার কোন ক্লাসে উঠলো? নাইনে।
নাইন।
ইয়েস, এবার ভালো করে স্টার্ট করতে হবে, তাই তো?
হুম।
সামনে আবার মাধ্যমিক আছে না, প্রচুর চাপ আছে তো দেখো।
ও তুমি ওই জন্য নিয়ে চলে এসছো?
হুম হুম, ওই জন্য স্পেশাল ফাইভ স্টার বনির জন্য। মিষ্টি মুখ করে নাও, মিষ্টি মুখ করে নাও।
কি
আর আছে বল্টুর জন্য ঝাল ঝাল মশলা মাখানো পপকর্ন, ধরে নাও।
আমার দারুণ লাগে খেতে,
বল্টু স্পেশাল, বনি স্পেশাল মশলা মাখানো পপকর্ন।
ওকে।
আছে দেখো Boltu special shorts, Cadbury shorts বল্টুর জন্য এটা।
মিষ্টি মিষ্টি।
আর আছে ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস, এই দেখো কতগুলো ড্রিঙ্কস এনেছি। আছে ফ্যানটা, কে নেবে?
আমি
আচ্ছা, আছে ফুটি, ঠান্ডা ঠান্ডা ফুটি বল্টু স্পেশাল।
ওরে বাবা রে, কি ঠান্ডা।
আছে আমুল কুল স্পেশাল, কে নেবে?
আমি আমি
কেন, বনির জন্য, বনি ভালো নাম্বার পেয়েছে তার জন্য। আর আছে লিচু ড্রিঙ্কস বল্টু স্পেশাল।
আমি নেবো।
আচ্ছা, আর কি কিছু লাগবে?
না না,
লাগবে না
না।
তো? দেখো তোমার বাবা নিয়ে চলে এসছে, বল্টুর বাবা। কি বলে তো, পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, তার জন্য বেশি করে লেবু খেতে হবে ব্রেন ওয়াশ করার
কি?
অরেঞ্জ কি লেবু বলতো এটা?
জন্য। ধরো ধরো, কমলা লেবু।
কমলা।
কমলা।
আর বল্টুর জন্য আছে স্পেশাল কাঁঠালি কলা। ধরো ধরো ধরো, অনেকগুলো রয়েছে এর মধ্যে।
কাঁঠালি কলা খেলে খুব ভালো, বুঝলে বল্টু?
দেখো তিন তিন ছয় সাতটা, সাতটা তোমার জন্য। বনি তো খায় না, এটা তোমার জন্য, ঠিক আছে?
পছন্দ হয়েছে তো?
তো বলো এগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে?
দারুণ
দারুণ।
চলবে তো?
দৌড়াবে।
ওকে। আর একটা বার্তা ছিল, যেটা হলো ফেসবুক পেজটাকে একটু ফলো করো প্লিজ, প্লিজ ফলো করে দাও। যারা বল্টু বনিকে ভীষণ ভালোবাসো, সব স্পেশাল স্পেশাল দারুণ দারুণ ভিডিও চলে এসছে, ফেসবুক পেজটাকে ফলো করে দাও, আমার রিকোয়েস্ট প্লিজ।
আর বল্টু, বল্টুকে যারা ভালোবাসো, বল্টুর জন্য স্পেশাল চ্যানেল বল্টু কি smart Boltu, smart Boltu dance চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো।
Smart Boltu dance চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও।
ভালো ভালো ডান্স চলে এসছে, দেখে নাও চটপট গিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
Like, comment, share and subscribe.
subscribe. সবাইকে tata R advance happy new year.
Happy new year. Happy new year.